ফের জামুরিয়ায় ধস। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে জামুরিয়া থানার এসিএল এর কেন্দা এরিয়ার কেন্দা 3 নম্বর ধাওড়াপাড়া সংলগ্ন এলাকায়। বিশাল আকারে ধসের মুখ থেকে বেরোচ্ছে কালো ধোঁয়া। গতকাল রাত থেকে আতঙ্কে রয়েছে কেন্দা 3 নম্বর ধাওড়াপাড়া সহ এই এলাকার মানুষজন। গতকাল রাত 1টা নাগাদ বিকট শব্দে ধস নামে এসিএল এর কেন্দা 3 নম্বর ধারাপাড়া এলাকা সংলগ্ন জায়গায়। এই ধসের মুখ দিয়ে বের হচ্ছে কালো ধোঁয়া। যেখানে ধস হয়েছে সেখান থেকে প্রায় 30 মিটারের মধ্যে রয়েছে ঘনবসতি। এই ঘটনার ব্যাপারে ব্যাপক আতঙ্ক ছড়ায় মানুষের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসিএল এর সুরক্ষা কর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও এই এলাকায় একইভাবে 3-4 বার ধস হয়েছিল। তখন এসিএল প্রশাসনের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের বিদ্যালয় এবং সরকারি আবাসনে অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলেও স্থায়ী কোনো ব্যবস্থা আজও হয়নি। সেই কারণেই পুনরায় তারা নিজস্ব ঘরে আসতে বাধ্য হয়েছে। এই অবস্থায় তারা কি করবে, কোথায় যাবে, এই নিয়ে রয়েছে চিন্তায়। এসিএল কয়লা উত্তোলন করার পর ওই অংশে ভরাট না করায় বারবার এই ঘটনা ঘটেই চলেছে। বারবার পুনর্বাসনের দাবি উঠলেও কোনো সুরাহা হয়নি এখানে। এ ব্যাপারে এসিএল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে তাদের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
অ্যাকশন তো লিয়া দরকার। এখানে সব মৃত্যুর ইয়াতে আছি, মুখে আছি, মৃত্যুর মুখে, না, মৃত্যুর মুখে আছি সব আমরা। আগুনটা মানে বিশাল ব্যাপার। এ নিয়ে চারবার হয়েছে, এক আধবার লাইখো। হ্যাঁ, ভূতান চলে এসেছে। আমরা কেউ ভূতান দেবো না, আমরা এখানে মরবো, যা হবো হবো। সে এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ এখন পর্যন্ত অ্যাকশনটা লে নাই, এসিএলও লিছে নাই। নেতা গেলাও আসছে, নেতা গেলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে। নেতা গেলাও বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না? তাহলে ডুডা চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এটা হয়েছে রাত 1টার সময়, রাত 1টার সময়। এখানে কেউ অ্যাকশন নেয় না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা।
না, কতটা ভয়ের মধ্যে রয়েছে?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমার ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দেওয়া না হোক। ঘর তো দেওয়া না হয়েছে নাই খো। বলছে ঘর দেবো, ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাকশন কেউ নিচ্ছে না আমাদের এখানে। নেতা গেলাও চলে যাচ্ছে। আমাদের ছেলে পিলে বউ বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। ডুজাটু চালাই তো আমাদের সবাই।
ইসিএল এর লোক এসেছিল?
এসিএল লোক আসছে, কাগজ দিয়ে না আছে শুদ্ধ। কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই। কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে, সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।
আপনার নাম?
জুবা বাবুরি।